আপনি মালদ্বীপ কিভাবে আসবেন, ফ্রি ভিসা আসলে আপনার কতটুকু লাভ হবে এবং কোম্পানি ভিসা আসলে কতটুকু লাভ হবে, ভিসা কি প্রসেসে উঠতেছে, এ টু জেড বিষয় নিয়ে আজকে আলোচনা করব। আসসালামু আলাইকুম বন্ধুরা, কি অবস্থা, সবাই কেমন আছেন? আমি আছি আপনাদের মাঝে রবিন মালদ্বীপ থেকে। আজকে প্রথমে আমরা আলোচনা করতে যাই ফ্রি ভিসা সম্পর্কে, যে আপনি ফ্রি ভিসা কেন আসবেন, ফ্রি ভিসা আসলে এখানে কি লাভ কি ক্ষতি, এ বিষয় নিয়ে আলোচনা করব। ফ্রি ভিসা হচ্ছে একটা উন্মুক্ত ভিসা, যেখানে একাধিক মালিক দ্বারা আপনি কাজ করতে পারবেন। একটা মালিকের আন্ডারে থাকবেন কিন্তু আপনি একাধিক মালিকের আন্ডারে কাজ করতে পারবেন। বর্তমানে মালদ্বীপের সরকার এই ফ্রি ভিসাটাকে খুব জটিল করে দিচ্ছে। যেরকম আপনি একজনের আন্ডারে এসে শতজনের কাজ করতে পারতেন, এই ক্ষেত্রে বর্তমানে দুই হাজার পঁচিশ সালে এই দেশের সরকার আপনি যেই মালিকের আন্ডারে আসবেন সেই মালিক ব্যতীত যদি অন্য মালিকের আন্ডারে আপনি কাজ করেন, যদি তারা এটা হাতে নাতে ধরতে পারে তাহলে সাথে সাথে আপনাকে ডিপোর্ট করে বাংলাদেশে পাঠিয়ে দিবে। তার মানে হচ্ছে কি ফ্রি ভিসাটা এখন জটিল থেকে জটিলতম পর্যায়ে চলে গেছে। কোম্পানি যদি আপনি আসেন সেক্ষেত্রে আপনি ফ্রি ভিসা আসলে যেরকম টাকা ইনকাম করতে পারবেন, কোম্পানিতে কিন্তু এরকম টাকা আপনি ইনকাম করতে পারবেন না। কেন পারবেন না? কারণ কোম্পানিতে একটা নির্ধারিত একটা পেমেন্ট দিয়ে দিবে, যেটার উপর আপনি নির্ভর করে চলতে হবে এবং আপনি কোম্পানির কাজ ছাড়া অন্য কোনো কাজ করতে পারবেন না। এটা হচ্ছে কোম্পানির একটা নিয়ম এবং রুলস। যদি আপনার কোনো কিছু একটা হয়ে যায় তাহলে কিন্তু সমস্ত কিছু বহন করবে কোম্পানি। যদি আপনি অসুস্থ হয়ে যান তাহলে কিন্তু সমস্ত কিছু বহন করবে কোম্পানি। আপনি কোম্পানিতে আসেন, আপনার যদি টাকা একটু কম হয় তাহলে কিন্তু আপনি সব ধরনের ফ্যাসিলিটিস গুলা পেয়ে যাচ্ছেন। এবং বর্তমানে কিন্তু কোম্পানি ভিসা খুব শর্ট হয়ে গেছে, আপনি খুঁজে বর্তমানে মালদ্বীপের কোনো কোম্পানি ভিসা পাবেন না। আমরা তৃতীয়ত আমরা আলোচনা করবো রিসোর্ট নিয়ে। অনেকে রিসোর্টের গল্প বলি, দেখেন রিসোর্টের গল্প বলার মতন কিছুই নাই। বর্তমানে রিসোর্টে যাওয়ার মতন অপশন তাদেরই আছে যাদের দুই একজন ভাই ব্রাদার রিসোর্টের ভিতরে আছে, তারা ছাড়া অন্য কোনো লোক রিসোর্টে গিয়ে কাজ করবেন সেই প্রসেসটা আমি দেখতেছি না। আপনি যদি এজেন্সি বা দালালের মাধ্যমে যান, আপনাকে বলবে রিসোর্টে দিবে, কিন্তু দেখবেন যে কোনো একটা আইল্যান্ডের রেস্টুরেন্ট আপনাকে পাঠিয়ে দিচ্ছে। আসলে কি ওইটাকে তারা রিসোর্ট বলে চালিয়ে দিচ্ছে। কিন্তু আপনি প্রপারলি যদি রিসোর্টে যান সেই ক্ষেত্রে কিন্তু আপনাকে অবশ্যই ভালো ধরনের টাকা খরচ করে বাংলাদেশ থেকে আসতে হবে। কোনো সন্দেহ যে আপনাকে সেই রিসোর্টে দিবে কি দেবে না। আলোচনা করব ভিসা ওঠার প্রসেস গুলো কি। দেখেন আগের তুলনায় মালদ্বীপের ভিসা খুবই কম উঠতেছে এবং শতকরায় আপনার দুই থেকে তিনটা ভিসা উঠতেছে এবং সেই ভিসা ফেল দিয়ে মালদ্বীপের লোক আসতেছে। আগে যেরকম অহরহরে মালদ্বীপের লোক আসতো এরকম ভাবে কিন্তু সিস্টেম গুলা না। আগের চেয়ে মালদ্বীপ আসতে গেলে আপনাকে দ্বিগুণ টাকা গুনতে হবে। আশা করি আজকের এই ভিডিও থেকে আপনারা অনেকে জানতে পারছেন। যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনার মতামতগুলো জানার জন্য আমাদের ডেসক্রিপশনে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, সেখানে গেলে আপনি সরাসরি মালদ্বীপ বিষয়ে যে কোনো তথ্যের উপরে সাব নিতে পারবেন এবং চাইলে সরাসরি আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারবেন। এখনই দেরি না করে ডেসক্রিপশনে লিঙ্কে প্রেস করে দিয়ে আপনি সেই গ্রুপে জয়েন হন। আবার আগে আরেকটি কথা বলা যায়, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট আপনার মতামত জানিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।